সেকেন্ড টাইম প্রিপারেশনের ফাঁদে পা দিচ্ছ না তো? প্রথমে কিছু অপ্রিয় বাস্তব কথা বলেন। অ্যাডমিশনের শুরুতে তোমার ইচ্ছা ছিল বুয়েটে পড়া, মেডিকেলে পড়া অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া। এই তিনটা ভার্সিটির বাইরে কোনো বিশ্ববিদ্যালয়কে তুমি গণনার মধ্যেই রাখো নাই। কিন্তু দিন শেষে দেখা যাচ্ছে এখন তোমার কোথাও চান্স হয় নাই, সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে হচ্ছে। হ্যাঁ, কোথাও চান্স পাও নাই, এই কথাটা তোমাকে শুনতে হবে। সবাই শোনাবে যে তুমি কোথাও চান্স পাও নাই, তোমাকে প্রত্যেকটা সেকেন্ডে মনে করাই দিবে যে তুমি চান্স পাও নাই। আব্বু আম্মু বলো, প্রতিবেশী বলো, তোমার চেনা পরিচিত যতজন আছে সবাই তোমাকে কথা শোনাবে যে তুমি চান্স পাও নাই। হয়তো বা সরাসরি বলবে না, কিন্তু তোমাকে আকার ইঙ্গিতে বুঝাই দিবে যে তুমি লুজার, তুমি কোথাও চান্স পাও নাই। কিসের জন্য চান্স পাও নাই কোনো এক্সকিউজ কেউই শুনবে না, কেউ বিশ্বাসও করবে না। কত শত রাত যে তুমি নির্ঘুম কাটাইছো, বইয়ের মধ্যে মুখ বুজে কতদিন যে কান্না করছো, এসব কেউই শুনবে না। তোমার পরিশ্রমের কথা কেউই শুনবে না, কারণ তুমি দিন শেষে কোথাও চান্স পাও নাই, তুমি সেই কাঙ্ক্ষিত অর্জনটা করতে পারো নাই। এই জন্য এই কথাগুলো তোমার এখন পর্যন্ত কেউই শুনবে না। সেকেন্ড টাইম প্রিপারেশন একটা যুদ্ধের মতো। আব্বু আম্মু, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সবার সাথে যুদ্ধের মতো। সবাই তোমাকে কথা শোনাবে, সবার সাথে যুদ্ধ করে তোমাকে টিকে থাকতে হবে। তোমার মানসিক শক্তি, মোটিভেশন ধরে রাখতে হবে, নাইলে প্রথমবারের মতো অবস্থা হয়ে যাবে। তোমাকে মেন্টালি অনেক বেশি স্ট্রং হইতে হবে, নাহলে সেকেন্ড টাইম তুমি কোনোভাবে সার্ভাইভ করতে পারবা না। ওকে, এবার আসি সেকেন্ড টাইম প্রিপারেশনে অধিকাংশ স্টুডেন্ট যেই ভুলটা করে, যেহেতু তুমি সেকেন্ড টাইমে ইঞ্জিনিয়ারিং বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবা না, মেডিকেল তোমাকে সেকেন্ড টাইম দেওয়ার সুযোগ দিচ্ছে, তাই মেডিকেল প্রিপারেশনই নিতে হবে, ডাক্তারি হইতে হবে। তাতে তুমি ফার্স্ট টাইম ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নাও বা ভার্সিটি প্রিপারেশন, যেইটাই নাও না কেন, সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছ মানে তোমাকে মেডিকেল প্রিপারেশন নিতে হবে। তো এই ট্র্যাপে কেউ পা দিও না। তোমার যদি ফার্স্ট টাইম মেডিকেল প্রিপারেশন হয়ে থাকে, then okay, you go for second time preparation. But তোমার যদি ফার্স্ট টাইম মেডিকেল প্রিপারেশন না হয়, তাহলে তোমার কোনোভাবেই মেডিকেল প্রিপারেশনে যাওয়া উচিত হবে না। কিসের জন্য? কারণ মেডিকেল সেকেন্ড টাইম প্রিপারেশনে 3 থেকে 5 মার্ক কাটা যাবে তোমার প্রথমেই, এবং মেডিকেলে সেকেন্ড টাইমে চান্স পাওয়ার জন্য প্রিপারেশনটা অনেক অনেক বেশি গোছাইলো হইতে হবে। তোমার ফার্স্ট টাইমে যদি মেডিকেল প্রিপারেশন না হয়, তাহলে এই সেকেন্ড টাইমে এসে কোনোভাবেই তুমি এইরকম প্রিপারেশনে নিজেকে নিয়ে যাইতে পারবা না, যদি না তুমি সেই চরম লেভেলের মেধাবী হও। এখন হয়তো বা তোমার মনে হচ্ছে এখন বিভিন্ন আশেপাশের মানুষজনের কথা শুনে অনেক অবহেলা অপেক্ষা পেয়ে তোমার এখন মনে হচ্ছে যে তুমি কোপাই দেবা, তোমার পক্ষে সব কিছু করা সম্ভব, কিন্তু আসলে দিন শেষে কিছুদিন পর এই মোটিভেশনটা থাকবে না, এই পজিশন ধরে রাখতে পারবা না। তাই যদি রিস্ক না নিতে চাও, ফার্স্ট টাইম যাদের ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন বা ভার্সিটি প্রিপারেশন ছিল, তারা এইবার ভার্সিটি সেকেন্ড টাইম প্রিপারেশনে যাও। তুমি এখানে অনেক সুযোগ পাবা। তুমি এগ্রি আছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় আছে, জিএসটি আছে, সাস্ট পাবা, অনেক ভালো ভালো বিশ্ববিদ্যালয় তুমি পাচ্ছ। এগুলোকে হাতছাড়া করা মোটেও তোমার উচিত হবে না। যদি বিষয়টা এমন হয় যে তুমি সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছ, মেডিকেল প্রিপারেশন নিতে গিয়ে তোমার মেডিকেলেও চান্স হইলো না, অন্য কোনো ভার্সিটিতেও চান্স হইলো না, তখন কি করবা? সেই মুহূর্তের কথা একবার ভেবে দেখো। সবাই আমরা এটা জানি, সাধারণত মেডিকেল প্রিপারেশন নিলে কোনো ভার্সিটিতে চান্স পাওয়া টাফ হয়ে যায়।
তো এই সিদ্ধান্তটা সম্পূর্ণ এখন তোমার। যদি তুমি রিস্ক না নিতে চাও তাহলে তুমি ভার্সিটি প্রিপারেশনে যাইতে পারো। ভার্সিটি প্রিপারেশনে অনেক অনেক বেশি সুযোগ পাবা। বুয়েটে পড়তে পারো নাই তো কি হয়েছে, সাস্ট আছে, সাস্টের সিএসসিতে পড়তে পারবা, জিএসটিতে অনেক ভালো বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে, সেগুলো নিয়ে পড়তে পারবা। তুমি এগ্রিতে পড়তে পারবা। এগ্রির ফিউচার সম্পর্কে অনেকেই জানো না। এগ্রিতে একটা তুমি হিউজ ফিউচার আছে এগ্রিতে। এগ্রিতে বাংলাদেশের প্রেক্ষিতে, এবং তুমি যদি বাহিরে স্কলারশিপ নিয়ে যাইতে চাও তাহলে এগ্রিও তোমার জন্য একটা বেস্ট অপশান তৈরি করতে পারে। আমরা অনেকেই এগ্রির ফিউচার সম্পর্কে অবগত না। এবার আসি সেকেন্ড টাইম প্রিপারেশনে তোমার কোন ভুলগুলা করা যাবে না। প্রথমেই আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করো যে ফার্স্ট টাইম তুমি কিসের জন্য চান্স পাও নাই, তুমি কিসের জন্য চান্স পাও না। একটা খাতার মধ্যে নোট করে রাখো যে ফার্স্ট টাইম তুমি কোন ভুলগুলা করছিলা, তুমি জানো তুমি কিসের জন্য চান্স পাও নাই, তুমি নিজেকে জিজ্ঞেস করো, অবশ্যই তুমি অ্যান্সার পাবা। অবশ্যই তোমার কিছু ভুল ছিল যেই জন্য তুমি চান্স পাও নাই। অনেকে ভাগ্যকে দোষ দেবা না, তুমি চান্স পাওয়ার জন্য যে পরিমাণে পরিশ্রম করা প্রয়োজন বা যেই স্ট্র্যাটেজিতে পরিশ্রম করা প্রয়োজন সেই পরিমাণে তুমি করো নাই, এই জন্যই চান্স পাও নাই। তো নিজেকে আয়নার সামনে দাঁড়িয়ে প্রশ্ন করো যে তুমি ফার্স্ট টাইম কিসের জন্য চান্স পাও নাই, কোন বিষয়ে তোমার দুর্বলতা ছিল, সেগুলো নিয়ে তোমার কাজ করতে হবে। খাতায় আগে নোট করো যে তোমার ফার্স্ট টাইম কী কী ভুল করছিল। নিজের ভুল বোঝা অবশ্যই ইম্পর্টেন্ট। তুমি তোমার যদি ভুল না বুঝতে পারো তাহলে তুমি লাইফে কখনোই শাইন করতে পারবা না। অবশ্যই তোমার ভুল বুঝতে হবে যে তুমি প্রিভিয়াস ইয়ারে বা আগের বছর কি ভুলগুলা করছো, তো তুমি ফার্স্ট টাইম কি ভুলগুলা করছো এগুলো একটা খাতায় নোট করো, করে তোমার সামনে লাগায় রাখো। যেমন হইতে পারে ফার্স্ট টাইম যে সবগুলা চ্যাপ্টার তোমার পড়া ছিল না বা বুঝে বুঝে পড়ো নাই, জাস্ট প্রশ্ন ব্যাংক পড়ে গেছো, অথবা হাতে ক্যালকুলেশনে প্রবলেম ছিল বা সঠিকভাবে রিভাইজ দাও নাই, অথবা হইতে পারে যে তুমি কেমিস্ট্রিতে জৈব যৌগ বাদ দিছো, বা ফার্স্ট টাইম তুমি টাইম ওয়েস্ট করছো, হইতে পারে সেটা সোশ্যাল মিডিয়াতে বা বন্ধু বান্ধবের আড্ডায় পড়ে। তো এগুলো নোট করো যে তুমি ফার্স্ট টাইম কোন ভুলগুলো করছো, এগুলো তোমার চোখের সামনে লাগায় রাখো যাতে প্রতিদিন তুমি দেখতে পারো যে ফার্স্ট টাইম আমি এই ভুলগুলা করছি, এগুলোর জন্য চান্স পাই নাই, সেকেন্ড টাইম আমার এই ভুলগুলা করা যাবে না। ফার্স্ট শর্ত কি, তুমি যদি সেকেন্ড টাইম ভালো জায়গায় চান্স পাইতে চাও, তবে সেকেন্ড টাইম তোমার শুধু চান্স পাইলে হবে না, তোমার টপ করতে হবে, নাহলে মানুষের দাঁত ভাঙা জবাব দিতে পারবা না, তোমাকে অনেকেই অবহেলা করবে এই সময়, তাদের যদি তুমি জবাব দিতে চাও তাহলে তোমার টপ করতে হবে। তো তুমি যদি টপ করতে চাও তাহলে তোমার কি করতে হবে, প্রথমে ফার্স্ট টাইম যেই ভুলগুলা করছো সেকেন্ড টাইম সেগুলো কোনোভাবেই করা যাবে না, সেকেন্ড টাইম এই ভুলগুলা কোনোভাবেই করা যাবে না। তাহলে প্রথম শর্ত কি, তোমার প্রিভিয়াস ইয়ারে যেই ভুলগুলা করছো সেগুলোকে এখন এসে শোধরায় নিতে হবে। তারপরে আসি, অনেকেই টাইম ওয়েস্ট করছো ফার্স্ট টাইমে, যে মনে করছো যে আরও তো টাইম আছে, 2 মাস 3 মাস আরও টাইম আছে, কাভার করে নিতে পারবো, কিন্তু দিন শেষে শেষে গিয়ে দেখছো যে তুমি কিছুই কাভার করতে পারো নাই। তো প্রথম থেকে একটা সেকেন্ডও টাইম ওয়েস্ট করা যাবে না, একটা সেকেন্ডও টাইম ওয়েস্ট করা যাবে না। অনেকেই ফোনের প্রতি অ্যাডিক্টেড থাকো, যে ফোনের অ্যাডিকশনের জন্য ফেসবুক, সোশ্যাল মিডিয়া, ইউটিউব এসব করতে গিয়ে তুমি পড়াশোনা আসলে করতে পারো না। ইউটিউবে এসে বিভিন্ন গাইডলাইন, motivation দেখো, মনে করো কাল থেকে শুরু করবা, তোমার জীবনে সেই কাল আর কখনোই আসে না। আসলে মোটিভেশন খুঁজে লাভ নেই, তুমি নিজেই নিজেকে যতক্ষণ না মোটিভেট করতে পারবা ততক্ষণ তোমার এই সব মোটিভেশন দিয়ে কোনোই কাজে আসবে না। নিজেই নিজেকে যেদিন মোটিভেট করতে পারবা সেই দিন তোমার কাজে আসবে। একটা জেদ তৈরি করতে হবে, তুমি এই জায়গাতে চাচ্ছ, তুমি এই ভার্সিটিতে চান্স পাইতে চাও, তোমার একটা স্বপ্নের জন্য একটা জেদ তৈরি করতে হবে। সেই জেদের জন্য যতটুকু পরিশ্রম করা সম্ভব ততটুকু তোমার করা প্রয়োজন। আর যারা ফোনের অ্যাডিকশন কাটাইতে চাও তারা তোমরা কি করতে পারো, এই 3 থেকে 4 মাস, মাত্র 4 মাসের মতো হয়তো বা সময় পাবা, এই 4 মাস ফোন ইউজ করে একদম ছেড়ে দাও। সোশ্যাল মিডিয়া, ফেসবুক একদম ফোন থেকে ডিলিট করে দাও। চাইলে তুমি তোমার ফোন তোমার আব্বু আম্মুর কাছে জমা রাখলা, যখন ক্লাস করার প্রয়োজন তখন জাস্ট নিয়ে ক্লাস করলা। এছাড়া তোমরা জিন মোড নামে একটা অ্যাপস আছে, এই অ্যাপসটা ইউজ করতে পারো। এই অ্যাপস ইউজ করলে কি হবে, তুমি একটা নির্দিষ্ট সময়ের জন্য তুমি তোমার ফোনকে লক করতে পারবা, ওই সময় তুমি চাইলেও ফোনে অ্যাক্সেস নিতে পারবা না। তো এটা অনেকে অনেক ক্ষেত্রে হেল্প করে ফোনের অ্যাডিকশন কাটানোর জন্য। এরপর আসি যে তোমার সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছ, কোনো একটা চ্যাপ্টার বাদ দেওয়া যাবে না, কোনো চ্যাপ্টার কেন একটা টপিক্সও বাদ দেওয়া যাবে না। তোমার বইয়ে একটা টপিক্সও থাকা যাবে না যেটা তুমি বোঝো না। তোমার বুঝে বুঝে প্রত্যেকটা টপিক্স সলভ করতে হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত বইয়ে যত টপিক্স আছে সবগুলো টপিক্স বুঝে বুঝে পড়তে হবে। জাস্ট প্রশ্ন ব্যাংক পড়লে তুমি চান্স পাবা না। হ্যাঁ, প্রশ্ন ব্যাংক পড়লেও চান্স পাওয়া সম্ভব, তবে প্রশ্ন ব্যাংকে যতগুলো প্রশ্ন আছে সবগুলোর প্রশ্ন তোমার বুঝে বুঝে সলভ করতে হবে, যে এইটার অ্যান্সার এইটা হয়, এইভাবে করলে হবে না। তুমি প্রশ্ন ব্যাংক পড়ে তুমি চান্স পাইতে পারবা, কিন্তু টপ হইতে পারবা না, টপ করতে পারবা না। জাস্ট চান্স পাবা, তুমি টপ করতে পারবা না। টপ করতে চাইলে তোমার বইয়ের প্রতিটা টপিক সুন্দর করে বুঝে বুঝে প্রথম থেকে শেষ পর্যন্ত সলভ করতে হবে এবং হাতে ক্যালকুলেশনে তোমাকে এক্সপার্ট হইতে হবে। যেহেতু ভার্সিটি প্রিপারেশন, তোমাকে হাতে ক্যালকুলেশন অবশ্যই করতে হবে। এই জন্য সেকেন্ড টাইম প্রিপারেশন একটা চ্যাপ্টার কেন একটা টপিক্সও তোমার বাদ দেওয়া যাবে না। কিন্তু 4 থেকে 5 মাস সময় পাচ্ছ, 4 মাস মোর দেন এনাফ। তুমি যদি একদম জিরো থেকে শুরু করো, তোমার যদি কিচ্ছুই না হয়ে থাকে, তারপরে তুমি যদি জিরো থেকে শুরু করো, তুমি 4 মাসে তুমি যে কোনো ভার্সিটিতে টপ করার মতো ক্যাপাবিলিটি অর্জন করতে পারবা। সেকেন্ড টাইম প্রিপারেশনের সবচেয়ে কঠিন যে বিষয়টা হয়ে যায় সেটা হচ্ছে রেগুলারিটি মেনটেন করা। রেগুলারিটি মেনটেন করা অনেক টাফ হয়ে যায়, অনেক মেন্টাল প্রেশার আছে, অনেক অনেক কিছু ঘটে যাবে তোমার এই 3-4 মাস সময়ের মধ্যে। তাই এই সময়ে রেগুলারিটি মেনটেন করে পড়াশোনা করাটা অনেক বেশি টাফ হয়ে যায়। আর তোমাদের এই সেকেন্ড টাইমের পথকে সহজ করে দেওয়ার জন্য আমরা নিয়ে আসছি সেকেন্ড টাইম কোর্স অভিযাত্রিক 1.0। এই কোর্সে কিসের জন্য এনরোল করবা? তুমি যদি চাও টপ করার জন্য তাহলে এই কোর্সে এনরোল করতে পারো। তুমি যদি টপ করতে চাও তাহলে আমাদের সঙ্গে এই কোর্সে যুক্ত হইতে পারো। যদি মনে করো না আমার কোনোভাবে চান্স পাইলেই হবে, তাহলে এই কোর্স তোমার জন্য না। তুমি যদি টপ করতে চাও, ভালো পজিশন আনতে চাও, তাহলে তোমার জন্য এই কোর্স। এই কোর্সে কি কি থাকতেছে? এই কোর্সটা মূলত হবে 4 থেকে 5 মাস সময়। মানে কোন তোমাকে এই কোর্স কেন করবা? কারণ এই কোর্সে মাত্র আমরা প্রতিটা বাসে মাত্র 10 জনকে নিব। 10 জন মানে 10 জন, মাত্র 10 জনকে নিব এবং আমাদের ক্লাস জুম অ্যাপসে হবে, লাইভ ক্লাস হবে, কোনো ক্লাসের রেকর্ড দেওয়া হবে না। কিসের জন্য রেকর্ড দেওয়া হবে না? যাতে তুমি রেগুলারিটি মেনটেন করতে পারো।
পরপর যদি তুমি 3টা ক্লাসে অনুপস্থিত থাকো তাহলে তোমার এনরোলমেন্ট ক্যান্সেল করা হবে। যদিও পেইড কোর্স, তারপরেও তুমি এই কোর্সে কোনো অ্যাক্সেস পাবা না। এই এগ্রিমেন্টে তোমাকে একমত হইতে হবে যে পরপর 3টা ক্লাস তুমি কোনোভাবেই মিস দিতে পারবা না, কোনো এক্সকিউজেই না। অর্থাৎ যাই হয়ে যাক না কেন এই কোর্সে তুমি যদি থাকতে চাও তাহলে কোনোভাবে তোমার ক্লাস মিস দেওয়া যাবে না। ক্লাস এবং পরীক্ষা কোনোটাই মিস দেওয়া যাবে না। প্রতিটা পরীক্ষায় ন্যূনতম তোমাকে 70% মার্ক পাইতে হবে। যদি দেখা যায় তুমি 70% মার্ক না পাও, দেন তোমাকে নিয়ে মেন্টরিং করা হবে, তুমি কিসের জন্য মার্ক পাচ্ছ না বা তোমার প্রবলেম কোন জায়গায়, মার্ক উঠাইতেও পারতেছো না কিসের জন্য, এগুলো সলভ করাই দেওয়া হবে। তারপরে যদি দেখা যায় যে তুমি নিজের গাফিলতির জন্য 70% মার্ক উঠাইতে পারতেছো না পরপর 3টা পরীক্ষায়, দেন তোমার কোর্সের এনরোলমেন্ট ক্যান্সেল করা হবে। অর্থাৎ তোমাকে যদি এই কোর্সে আর থাকতে চাও তোমাকে রেগুলার পড়াশোনা করতে হবে। শুধু পড়াশোনা করলে হবে না, অনেক ভালোভাবে পড়াশোনা করতে হবে, নিজের সর্বোচ্চ দিয়ে পড়াশোনা করতে হবে। যেহেতু মাত্র 10 জন স্টুডেন্টকে নিয়ে আমরা লাইভ ক্লাস করব জুম অ্যাপসে, একদম শুরু থেকে শেষ পর্যন্ত, একদম শূন্য থেকে আমরা শুরু করবো প্রত্যেকটা অধ্যায়, একটা অধ্যায়ে যা যা আছে সব কিছু পড়াই দিব। তারপরেও তুমি যেটা বুঝতে পারবা না সেটা সাথে সাথেই জিজ্ঞেস করতে পারবা, যেই অ্যাক্সেসটা তুমি অন্য কোনো প্ল্যাটফর্মে পাবা না। যদি 10 জনকে নিয়ে ক্লাস জুম অ্যাপসে হবে, যখন যেটা প্রবলেম তখন সেটা তোমরা বুঝাই নিতে পারবা। অনলাইনে কোর্সের ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রবলেম কি হয়, তোমার মনে হবে ক্লাস করে তুমি অনেক বেশি বুঝতেছো, কিন্তু দিন শেষে দেখবা তুমি সেই আউটপুট পাচ্ছ না। মনে হবে অনেক কিছু শিখতেছো, কিন্তু এক্সামে গিয়ে দেখবা কিছুই পারতেছো না, অনেক কিছুই হচ্ছে না। তো এই জন্য কিসের জন্য এটা হয়, কারণ টিচার যেভাবে বোঝাচ্ছে সেইভাবে তুমি বুঝতেছো, যখন নিজে করতে যাও গিয়ে দেখো অনেক কিছু প্রবলেম তৈরি হচ্ছে, সেই প্রবলেমগুলো সলভ করাই নিতে পারো না। তো এই জন্য আমরা একটা কোর্সে মাত্র 10 জনকে রাখতেছি, যাতে যে কোনো প্রবলেম তোমরা সাথে সাথেই সলভ করে নিতে পারো। আবার যদি বিষয়টা এমনও হয় যে একটা অধ্যায় করানো শেষ, কিন্তু তুমি করতে গিয়ে নিজে নিজে বুঝতেছো না, দেন সাথে সাথে তুমি জুম অ্যাপসে এসে সরাসরি ভাইয়ার কাছ থেকে যে কোনো টপিক যে কোনো সময় বুঝাই নিতে পারবা। এই 1-to-1 mentorship এবং প্রবলেম সলভিং আমরা দিচ্ছি, যেটা তোমরা অন্য কোথাও পাবা না। বইয়ের প্রতিটা টপিকস, বই যাতে একটা টপিকসও না থাকে যেটা তুমি বোঝো না, বুঝে বুঝে বইয়ের প্রতিটা টপিকস তোমাকে সলভ করাই দেওয়া হবে এবং যে কোনো ধরনের প্রবলেমে আমরা সমাধান দিব। এবং আমাদের টার্গেট থাকবে এই কোর্সের যে 10 জন থাকবে 10 জনই যাতে টপ করতে পারে। এবার আরইউ এবং জিএসটির আমার একটা ফ্রি কোর্স ছিল যেটা 2 মাস ধরে করাইছিলাম, এইখান থেকে 50+ স্টুডেন্ট চান্স পাইছে। একটা ফ্রি কোর্স থেকে 50+ স্টুডেন্ট চান্স পাইছে এবং কয়েকজন টপও করছে। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ একজন 20তম, 268তম, এরকম অনেকেই আছে যারা চান্স পাইছে। এবং ক্লাস কোয়ালিটি সম্পর্কে তোমরা যারা ক্লাস করছো তারা জানো, যারা করো নাই আমার চ্যানেলে দেখবা ক্লাস আছে যে varsity question bank solving series নামে একটা সিরিজ আছে, এইটা দুই একটা ভিডিও তুমি দেখে নিতে পারো, তাইলে ক্লাস কোয়ালিটি সম্পর্কে বুঝতে পারবা। তোমাকে যা পড়াবো তাই আসবে, তোমাকে এই কোর্সে যা করাবো এর বাইরে একটা প্রশ্ন আসবে না, আসবে না, এটা 100% শিওর থাকতে পারো। তোমার কাজ একটাই, ভাইয়া যেভাবে বলবে, যা পড়তে বলবে সেটা পড়তে হবে। এবং যেহেতু এই কোর্সটা আমার মেন্টরশিপের আন্ডারে আসবে, আমি বলবো ডু, তোমার বলতে হবে ডান।
যেইটা যেই দিন বলবো সেটা তুমি জাস্ট সেইভাবে পড়বা, ইনশাল্লাহ তুমি চান্স পাবা, তো চান্স না টপ করতে পারবা। তো এবার আসি কোর্স ফি নিয়ে। যেহেতু মাত্র একটা ব্যাচে 10 জনকে নেওয়া হবে, কোর্সের ডিউরেশন 4 থেকে 5 মাস হবে, কোর্স ফি থাকতেছে 3000 টাকা। এই পেমেন্টটা তোমরা দুইটা স্টেপে দিতে পারবা। যখন এনরোলমেন্ট করবা, এনরোলমেন্টের সময় 1499 টাকা এবং কোর্সের শেষের দিকে গিয়ে বাকি পেমেন্টটা করে দিতে পারবা। তোমাদের সেকেন্ড টাইম প্রিপারেশন, তাই অনেকের টাকার প্রবলেম থাকতে পারে, এই জন্য এই সুযোগটা দেওয়া যে পেমেন্টটা তোমরা দুইটা স্টেপে করতে পারবা। ফার্স্ট এনরোলমেন্টের সময় অর্ধেক এবং কোর্স শেষের দিকে গিয়ে আর বাকি অর্ধেক করে দিবা। এবং কোর্সটা শুরু হবে 10 জুন থেকে, অর্থাৎ ঈদের পর থেকে কোর্স শুরু হবে আমাদের। কোর্স এনরোলমেন্ট এবং যে কোনো প্রশ্নের জন্য ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে থেকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে ভাইয়াকে নক দাও, সব কিছু তোমাকে ডিটেলসে জানাই দেওয়া হবে। সবার প্রতি অনেক শুভকামনা রইল। সালামু আলাইকুম।